আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুরু করছি আরেকটি নতুন ভিডিও। আজ শুক্রবার, ছুটির দিন। হাতে যেহেতু কিছুটা সময় আছে, তাই ভাবলাম একটু ভিডিও করা যাক, সারাদিনটা কিভাবে কাটাই। নতুবা ক্লাস থাকলে তো আর ভিডিও করার সময় থাকে না। যেহেতু বাইরে বৃষ্টি, সেজন্য ওয়েদার ডিমান্ড হিসেবে আমাদের আজকে হল থেকে খিচুড়ি দেওয়া হয়েছে। আর শুক্রবারে সারা সপ্তাহের জমে থাকা কাজগুলো আমরা কমপ্লিট করি। যেমন এই যে দ্বিতীয় বর্ষের পরীক্ষা শেষে সব পুরনো বইগুলোকে সরিয়ে নতুন বই আনার জন্য টেবিলটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আরও তো অনেক কাজই থাকে, সেগুলো আর শেয়ার নাই করলাম। আর এই যে এখানে সুন্দর সুন্দর চুড়িগুলো আমাদের এক ব্যাচমেট নিজের হাতে তৈরি করেছে, তো ওর থেকে ফার্স্ট আমরা অর্ডার করে নিয়েছি। এতই সুন্দর হয়েছে যে আমি একটা প্রোগ্রামে পরে গিয়েছিলাম, সেখানেও সবাই প্রশংসা করেছে চুড়িগুলোর, খুবই সুন্দর লাগছিল। তো কেউ যদি অর্ডার করে নিতে চান তাহলে আমি ওর পেজটাকে কমেন্টে পিন করে দেব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আমি নিজের জন্য নিয়েছিলাম, আমার বোনের জন্য নিয়েছিলাম, পাশাপাশি আমি আর আমার এক ফ্রেন্ড পেয়ার করেছি। এই যে আমাদের দুইজনের হাত। এরপর সারাদিনের কাজকর্ম শেষে বান্ধবীদের মেসেজে মানানোর চেষ্টা করছিলাম যাতে ওরা একটু বিকালে বাইরে যায়, কারণ অনেকদিন হয়ে গিয়েছে আমরা একসাথে বের হই না। আর ক্যাম্পাসে আসার পর ইউনিভার্সিটি লাইফে একটা ভালো ফ্রেন্ডের গ্রুপ পাবো, এটা একটা ব্লেসিংয়ের ব্যাপার। আর আমাদের হচ্ছে হসপিটালে ডিউটি দিয়ে দেবে, তাই ডিউটির আগে আমরা একটু ঘোরার চেষ্টা করলাম, যেহেতু অনেকগুলো দিন আমরা হচ্ছে এখন আর প্ল্যানিং করতে পারবো না কোনো। অবশেষে সবাই রাজি হয়েছে। আর সাধারণত যেটা হয়, আমরা কোথাও বের হওয়ার আগে একজন আরেকজনকে রেডি হতে হেল্প করি, এই জিনিসটা কিন্তু হল লাইফে খুবই কমন। আর আজকের ভিডিওতে চেষ্টা করব ভয়েস ওভার কম দিতে, অরিজিনাল সাউন্ড রাখতে, কারণ এগুলো হচ্ছে স্মৃতি হিসেবে যেহেতু রেখে দিব। এরপরে নিচে দাঁড়িয়ে আমি সবার জন্য অপেক্ষা করছিলাম, আর ওরা একে একে এন্ট্রি নিচ্ছে, আমি সেগুলো ক্যাপচার করে রাখলাম।
বিকেলে নিচে নেমে দেখি আমাদের ব্যাচের অনেকেই সাজুগুজু করে বের হয়েছে, ওরাও কোথাও ঘুরতে যাবে, যেহেতু আজকে শুক্রবার ছিল।
তোরা যেখানে
আমি ভাবছিলাম তুই আমার দেখে একটা রিয়েকশন দিবি আর ওটা আমি ক্যাপচার করব, করলি না।
দিলাম তো কল। কেমনে খাও? গোল বাহার না চিকন বাহার?
চোক্কা বাহার ডাবার কি
ওটা মানে হচ্ছে চিকন বাহার।
চিকন বাহার। বাঙালির এক
আমার ভিক্টরি সাইন।
আমার সারা জীবনের পোজ। এই সবাই না সিঁড়ি দিয়ে নামিয়ে এক একজন ডিভা পোজে আর
এই আমি না
ডিভা পোজ কেমনে?
হানিয়া আমিরের একটা, হানিয়া আমির না কার জন্য এরকম নীল সাদা একটা ড্রেস দেখছিলাম।
তো ক্যাম্পাসে কিছু সময় অতিবাহিত করার পর আমরা হচ্ছে আমাদের গন্তব্যের দিকে রওনা দিব। আমার ফ্রেন্ড প্রত্যাশা, ও বারবার বলছিল ও নাকি জায়গাটা চেনে, কিন্তু যখন আমরা নামি প্লেসে গিয়ে ও বলছে ও জায়গা চেনে না। সেখানে গিয়ে তো আমাদের সেই অবস্থা হয়েছিল, সামনে দেখতে পাবেন। আমরা গুগল ম্যাপ ধরে ধরে হচ্ছে আমরা গিয়েছিলাম। আসলে আমরা মোমো খেতে যাচ্ছিলাম।
কোন সাইডে সুন্দর আসে? কোন সাইডে সুন্দর আসে খুবই তো।
ওলে বাবালে,
ওই এর ভিডিও।
ওই যে সেই রিলসটা বানাবো, ওই যে কি জানি 5 স্টার হোটেলে খাইতে চাই অটো দিয়ে।
কিন্তু তাই কিভাবে?
হ্যাঁ,
আরে বলেছে
আমরা যাচ্ছি মোমো কিংডমে মানিকগঞ্জ সদর থেকে। ওই জায়গার মোমো আমরা হচ্ছে হোম ডেলিভারি এনে খেয়েছিলাম, কিন্তু গিয়ে কখনো খাবার এক্সপিরিয়েন্স নাই, সেটা করার জন্যই যাচ্ছি। এখন গুগল ম্যাপ দেখে দেখে আমাদের যেতে হচ্ছে, আমরা কখনো যাই নাই।
আর কালকে রাত্রে আমরা এটারে পিসফুল পুকুর বলতেছিলাম। হ্যাঁ, এমনি দেখলে তো সুন্দরই লাগে, কিন্তু হায় হায় হায়, নুসরা তার মনে থাকলে সাদা বই আইব নাইকে। আজকে আমার এমন কনফিডেন্স সহকারে কয় ও রাস্তা চিনে, কয় আমি চিনি, আমি জানি।
কি একটা অবস্থা, একই তো রাস্তা চিনি না, এর মধ্যে কাদা জলে ভর্তি।
ফাইনালি।
ফাইনালি কই? ও
শোন না শোন না, নুসরাত কি করছে? একটা রিক্সাওয়ালা বাবা সামনে আসতেছে, নুসরাত আমার পিছনে, নুসরাত পিছনে, না আমি সাদা জামা পরছি।
আমি সাদা জামা পরছি, প্লিজ আসতে। ওই মামা আসতে, ওই মামা না, কি যেন,
মামা আসছে
ওই মামা না, প্লিজ প্লিজ।
কাঙ্ক্ষিত
কাঙ্ক্ষিত জায়গা আমরা খুঁজে পেয়েছি অনেক কষ্ট করে।
গড়বড় শব্দ করে।
এত আওয়াজ কেন এখানে?
এই চুপা চাপার ভিতরে ভাই মনে হয় শখের পিঠা বাড়ি মোমো
হ্যাঁ প্রত্যাশা, এত কষ্ট করে নিয়ে এই জায়গায় আনলি তুই।
হ্যাঁ, এই জায়গায় আমি জানি এরকম।
এই কথা বলছিলাম কারণ হচ্ছে এখানে আমরা গিয়ে দেখি বসার মতো তেমন কোনো জায়গা নেই। পরে আমাদের ব্যবস্থা করে একটা জায়গায় বসতে দেওয়া হলো।
আরো ভয় লাগে। হ্যাঁ, এই যে পিছনে
কি ক্যাপশন দিতে চাইছে?
ওই যে ওইটা আগ লাগে বাস্তি মে আপন
আগ লাগেগা।
আগ লাগে বাস্তি মে, মানে
ও ও
হ্যাঁ আগুন লাগলো আমরা
বস্তিতে আগুন লাগার পর হের এই স্টাইল গুলো।
আগে মনে হয় ওইখানে বসে তো মনে হয় কনস্ট্রাকশনের কাজ চলতেছে।
হ্যাঁ,
ওয়াইফাই মারিয়ার রিয়েকশনটা দেওয়ার মতো আমি ক্যাপচার করছি তোরে। ওয়াইফাই দেখা যেমন করছিস তুই। উপস মোমেন্টের শিকার। ইয়া দে সাইডটা নে, আমরা সাইডটা টেস্ট করছি।
এই
মোমোগুলো মোটামুটি ভালোই ছিল, তবে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে ওনাদের ব্যবহারটা ভালো ছিল।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই হবে
চারজন চার ফ্লেভারের নাকি?
চারটা সোনা দিয়ে চারজন চার ফেলে টোটালে চার দিয়ে দিয়ে দিবা, সবাই হচ্ছে গিয়ে
সবার টেস্ট করতে হবে।
খাইতাই সব অঙ্কের হিসাব, আমার অঙ্ক আর সারলো না।
এটা নিয়ম, এইটাই
একে বলে ফ্রেন্ডস উইথ বেনিফিটস।
ওকে না, এটার জন্য কি বলে রে জেনজির ভাষায়, যে চারজন মিলে হচ্ছে ভাগ করে টাকা দেওয়া।
না
আমরা জেনজি
আমরা
আমরা যে ও ও হ্যাঁ,
ফেন্সি নিজের অস্তিত্ব সম্পর্কে কোনো জ্ঞান নেই, নিজের আইডেন্টিটি জানে না।
ছি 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 ছি,
ঠিক
জেনারেশন গ্যাপ,
কি গ্যাপ আছে তোর?
আমার জেনারেশন গ্যাপ আছে।
কোন কোন জেনারেশনে তোর গ্যাপ আছে?
যেমন তোরা সবাই হইতেছে উচ্চ পরিমাণে ইয়া।
ভাইয়া, এই সব কিছু সবগুলো কি অ্যাভেলেবেল আছে?
অলওয়েজ সুন্দরী।
এই মোমো না সব জায়গায় সিক্স সিক্স করে দেয়, এখানে 5 পিস করে।
হুম, আমি নাকি রাত্রে খাইতে পারবো না, আমি এই জন্য অর্ধেক না খাইয়ে বসছি। ওই
আমার ফোনে মানে অবজেক্টের ছবি অনেক ভালো আসে, মানুষের
হ্যাঁ, দেখ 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 দেখ, ফুল পাতাগুলা দেখ, গাছের পাতাগুলা।
সুন্দর আসতেছে। গাছের পাতা এমনিই সুন্দর।
গাছের পাতা সবুজ না, গাছের পাতা সবুজ সবুজ,
গাছের পাতা, গাছের পাতা সবুজ।
গাছের পাতা সবুজ কেন জানি
হ্যাঁ, আমার খালি পরীক্ষার মধ্যে ওইটাই মনে পড়ে।
গাছের পাতা সবুজ সবুজ সবুজ,
আমি মানে এক ওয়ার্ড আসলে আমি কইতে থাকি, পরে কই।
গাছের পাতা সবুজ,
গাছের পাতা।
ও আয় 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 আয়।
এ দেখি, এ দে, আরো ফোন নিচে রাখ।
হুম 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 হুম।
2,000 years later.
তুই ওরে দে, তুই ওরে দে।
তুই দেস না কিসের জন্য? তুই তাকাই গেছিস, দে।
আমি কোন জায়গায় থেকে দেব?
এ তুই এটা দে,
এটা কার? এটা কার প্লেট?
এটা এটা পাস কর।
আমি কি হাত দিয়ে দিব?
তুই এটা পাস কর।
ওরে দে নেই, এটা দে নেই।
আচ্ছা, সবাই এক এক করে, সবাই ওরে একটা দে, তুই ওটা একটা দে।
আমি এই প্লেটটা নিতে চাই।
ও আচ্ছা, তাহলে আমি
না, এই প্লেটটা আমার।
ওরে তো আমি একটা দিছি, তুই আমার ওটা দে।
না, এটা পরে নাই। এই যে এটা, এটা ডাবল পড়ছে, এটা কার পরে নাই? তোর, তোর।
ও ও পায় নাই, ও পায় নাই।
না, আমার ওটা দে।
না, প্রত্যাশার ফার্স্ট বাইট আমি একটু ই করতে চাই।
আমার এখানে একটু
এখান থেকে বুড়া নিয়ে নে,
কেমন রে?
মাঝখানে রাখ, মাঝখানে রাখ।
না, দাঁড়া,
ওকে, মারিয়ার ফার্স্ট বাইট।
আমার একটু সহজ।
ওকে। তুই?
সমস্ত
লাভলেস।
এটা চিজ না?
ওকে,
এটা ট্রাই করে নাই।
না,
তাহলে আমরা ট্রাই করছি কোনটা?
বাটার চিকেন কোনটা? আমি বাটার চিকেন খুঁজে পাইতেছি না।
তাহলে আমি ট্রাই করছি কোনটা?
তোর প্লেটে বাটার। আমরা এই যে গোলটা ট্রাই করছি,
এটা বাটার চিকেন মনে হয় না।
এমন ভাবে এক্সপ্রেশনটা দিছে মনে হচ্ছে খাদ্য কি যেন মন্ত্রী না,
মন্ত্রী, শেফ,
রসিক, খাদ্য রসিক।
হ্যাঁ, স্পেশালিস্ট।
শেফ বানাইতে না পারি তো কি হয়েছে, আমি টেস্ট তো বুঝি না। 10-এ দিলাম 5।
এরপরে শুরু হলো টাকার হিসাব, যেটা ক্যাম্পাসে আসার পর পর্যন্ত চলেছে। এরপরে মানিকগঞ্জের পিঙ্কি আইসক্রিম নাকি অনেক ভাইরাল, অনেক জনপ্রিয়। আমি জানতাম না, যদি আমার ফ্রেন্ডরা বলল। তো জীবনে রিস্ক নিয়ে রোড পার হয়ে সে আইসক্রিম খাবেই, আনার জন্য দৌড়ে গিয়েছে, সেটাই ভিডিও করছিলাম এবং ওকে বলছিলাম তুই তোর জীবনে রিস্ক নিয়ে হচ্ছে আমাদের এখন আইসক্রিম খাওয়ালি।
10 টাকা পাওয়া যায়, ওই 10 টাকা। আচ্ছা, টেস্ট করি।
কুলফি ভাই, ধর ধর।
আমরা যে ওইখানে 10 টাকা করে খাই, ওইটাও অনেক মজা।
কুলফি এটা।
হ্যাঁ, কুলফি, এটা পিঙ্ক আইসক্রিম কি সে নিউ ফ্লেভার বের করছে।
আমি তো ভাবছিলাম পিঙ্ক কালার। তো পিঙ্কি নাম না কি ভাবছিস? সর, ওই দেখো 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 দেখো।
প্রত্যাশা, চিয়ার্স।
জীবন জীবন বাজি রেখে কিনে।
এটা ছিল আমার শুক্রবার। আপনাদের শুক্রবার কেমন কাটে সেটা কমেন্টে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।